সামনে আমন মৌসুম শুরু হতে চলেছে। এই মে মাসের পনেরো তারিখের পর থেকে ধানের বীজ ফেলার কাজ শুরু হয়, আর পনেরো জুন মাসের থেকে ধানের চারা মূল জমিতে রোপণ কার্য শুরু হয়। আর এই জন্যই এই মে মাসে সবথেকে যে বিষয়ে আমাদের নজর রাখতে হবে সেটা হচ্ছে বীজ নির্বাচন। সেটা আপনারা চিকন ধান চাষ করতে পারেন বা মোটা ধানও চাষ করতে পারেন, সেটা যেন উচ্চ ফলনশীল হয়। আর আমন মৌসুমের ধান ধানে বিভিন্ন ধরনের রোগবালাইও দেখা যায়, যেন রোগ প্রতিরোধী জাত আপনারা নির্বাচন করে নিতে পারেন। কৃষক বন্ধু, বর্তমান বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের ধান বীজ প্যাকেটিং করে বাজারে ছেড়েছে। এর মধ্যে থেকে উচ্চ ফলনশীল কয়েকটি জাত সম্পর্কে জানাবো, যে জাতগুলির থেকে ন্যূনতম আপনারা বিঘা প্রতি পঁচিশ মণ ফলন আপনারা তুলতে পারবেন। এর মধ্যে রয়েছে কিছু রিসার্চ ভ্যারাইটি এবং কিছু রয়েছে হাইব্রিড ভ্যারাইটি। আর যে সমস্ত কৃষক বন্ধু নিজের বাড়িতে রাখা ধান বীজ চাষ করতে চাইছেন, তাদের বলবো অবশ্যই বীজ ফেলার আগে আপনারা ওই বীজটা শোধন করে নেবেন ভালোভাবে, তাহলেই পরবর্তীতে ধানের যে বিপিএল বা ব্লাস্ট রোগ এই ধরনের সমস্যা দেখা যায়, এটা আপনারা অনেকটা কম দেখতে পারবেন। আর কিভাবে বীজ শোধন করতে হয় সেটাও এই ভিডিও শেষে আমি আপনাদের জানাবো। আর বাংলাদেশ থেকে যে সমস্ত কৃষক বন্ধু আপনারা দেখছেন, আপনারা আপনাদের ওখানের কয়েকটি ভ্যারাইটি সম্পর্কে আমি আপনাদের জানাবো, তাহলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবারও ভিডিওতে আমি রাজীব, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল বাম্পার কৃষি টিভি। ভিডিওতে যদি প্রথমবার এসেছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের কৃষিকাজ সংক্রান্ত ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তাহলে কৃষক বন্ধু, প্রথমে আলোচনা করছি কিছু হাইব্রিড ধান বীজ নিয়ে, যেগুলি আপনারা বিঘা প্রতি ফলন পঁচিশ থেকে তিরিশ মণ পর্যন্ত ফলাতে পারবেন। প্রথম যে ধানের কথা বলবো, যেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির এক হাজার এগারো প্লাস। এই ধানের শীষ পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এক একটা শীষের মধ্যে আপনার ধান হবে পাঁচশোর উপরে। ধানের গাছ মিডিয়াম উচ্চতা সম্পন্ন হবে। এই ধানটি আপনারা ভারত ও বাংলাদেশ উভয় দেশের মধ্যেই পেয়ে যাবেন। এই এক হাজার এগারো প্লাস এই ধানটির বিঘা প্রতি বীজ লাগবে আপনার তিন কেজি। এক বিঘে জমিতে অর্থাৎ তেত্রিশ শতকের মাপ হিসেবে আপনারা এক বিঘে জমিতে আঠাশ মণ পর্যন্ত ফলন ফলাতে পারবেন।
এরপরে দ্বিতীয় নম্বরে যে ধান বীজটার কথা বলবো, যেটা হচ্ছে এ জেড সাত হাজার ছয়। এটিও একটি হাইব্রিড ধান, এটি মোটা প্রকৃতির ধান। এটা ধান রোপণ থেকে কাটা পর্যন্ত আপনার সময় লাগবে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এটাও খুবই উৎপাদনশীল। এটাও বিঘা প্রতি ফলনের কথা যদি বলি তো আঠাশ থেকে তিরিশ কুইন্টাল পর্যন্ত ফলন আপনারা তুলতে পারবেন। আর বিঘে প্রতি বীজ লাগবে এটার তিন থেকে সাড়ে তিন কেজি। এটাও কিন্তু রোগ প্রতিরোধী জাত। এরপরে যে ধানটার কথা বলবো, এটা মোটা প্রকৃতির ধান, যেটা হচ্ছে আর আর একশো ছাব্বিশ। এই জাতটার ধান গাছের উচ্চতা তেমন বেশি হয় না, বিঘে প্রতি ফলন হবে পঁচিশ থেকে ছাব্বিশ মণ। এই ধান আপনারা উঁচু জমিতেও চাষ করতে পারেন, যেখানে একটু জলের সমস্যা হয় সেই জমিগুলোতেও আপনারা অনায়াসেই এই ধান চাষ করতে পারবেন। এবার আসি বাংলাদেশের ধান গবেষণাগার কেন্দ্রের উচ্চ ফলনশীল ধানের মধ্যে যে সমস্ত রয়েছে, এর মধ্যে রয়েছে বেবিলন সিডসের বিনা সতেরো। এই ধান উঁচু জমিতেও চাষ করতে পারেন। এটা চিকন প্রকৃতির ধান। ফলনের কথা যদি বলি তো বিঘে প্রতি আপনারা ফলন তুলতে পারবেন ন্যূনতম পঁচিশ মণ। এই ধানটাও বিএলবি রোগ প্রতিরোধী এবং ব্লাস্ট রোগ প্রতিরোধী জাত। বাংলাদেশের আর একটি উচ্চ ফলনশীল ধান হচ্ছে ব্রিধান একশো তিন। এটিও একটি উচ্চ ফলনশীল ধান। এটি বি বিএলবি রোগ প্রতিরোধী জাত। বিঘা প্রতি ফলন কুড়ি থেকে ছাব্বিশ মণ পর্যন্ত হয়। এছাড়াও রয়েছে ব্রিধান সপ্তাশি রয়েছে, ব্রিধান বাহান্ন রয়েছে। আপনারা এগুলিও চাষ করতে পারেন, খুবই উচ্চ ফলনশীল ধান জাত এগুলি। ভারতবর্ষের আরেকটি উচ্চ ফলনশীল ধান হচ্ছে জে কে সিডসের কুড়ি বিরাশি। এটাও উচ্চ ফলনশীল ধান। এটা বিঘা প্রতি ফলন পাবেন আপনারা পঁচিশ থেকে আঠাশ মণ পর্যন্ত। এই ধানটা আপনারা পনেরো জুন থেকে পনেরো জুলাইয়ের মধ্যেই রোপণ করার চেষ্টা করবেন, তাহলেই আপনারা খুব ভালো ফলন পাবেন। আর যে সমস্ত কৃষক বন্ধু স্বর্ণ ধান চাষ করতে করেন, আপনারা কল্যাণী সিডসের এমটিইউ সাত হাজার উনত্রিশ এই জাতটাও চাষ করতে পারেন। এই সাত হাজার উনত্রিশ এই জাতটি একটি মোটা প্রকৃতির ধান। রোপণ থেকে কাটা পর্যন্ত আপনার এটি সময় লাগবে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। আর বিঘে প্রতি ফলনের কথা যদি বলি তো বিঘে প্রতি ফলন আপনাদের হবে কুড়ি থেকে বাইশ মণ পর্যন্ত। তাহলে কৃষক বন্ধু, যে জাতগুলির কথা বলা হলো এর মধ্যে থেকে যে কোনো এক দুটি জাত নিয়ে আপনারা এই আমন মৌসুমে বীজ ফেলতে পারেন।
আর কিভাবে বীজতলা তৈরি করবেন সে বিষয়ে একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওটাও দেখতে পারেন। এরপরে যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নতুন করে একটি ভিডিও দিয়ে দেব। এরপরে আসি, আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে বাড়ির ধান কিভাবে বাড়িতে শোধন করবেন সে বিষয়টা জানানোর জন্য। তাহলে কৃষক বন্ধু, আমি সে বিষয়টাও আপনাদের জানিয়ে দিচ্ছি। কৃষক বন্ধু, এই ধান বীজ শোধন করার জন্য যে কোনো গোত্রের আপনারা ছত্রাকনাশক নিতে পারেন, যেমন কার্বনডিজম গোত্রের ছত্রাকনাশক নিতে পারেন। এই কার্বনডিজম গোত্রের ছত্রাকনাশক হিসেবে আপনারা যে কোনোটা নিতে পারেন, যেরকম রয়েছে ব্যাভিস্টিন, আপনারা এটাও নিতে পারেন। এই ছত্রাকনাশক হিসেবে আপনারা নেবেন যেটা প্রতি প্রতি লিটার পানিতে আপনারা নেবেন দুই গ্রাম, তার সাথে কাসুকামাইসিন অথবা ভ্যালিডামাইসিন, এই দুটোর মধ্যে যে কোনো একটা নেবেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম। দুটোকে ভালোভাবে মিশিয়ে নেবেন এবং এর মধ্যে ধান বীজ একটু ভালো মতো শুকিয়ে ওই পানিতে পাঁচ মিনিটের জন্য ডুবিয়ে রাখবেন। তারপর আপনার কাদাতে ফেলতে পারেন অথবা অঙ্কুরিত করার জন্য নতুন কোনো পানিতে ভিজিয়ে রাখতে পারেন। তাহলে কৃষক বন্ধু, আপনারা এইভাবে বীজটা শোধন করে যদি নেন তাহলে পরবর্তী সময় ধানের যে ব্লাস্ট রোগ হয় বা বিপিএল রোগ হয়, এই ধরনের রোগগুলোর থেকে আপনারা অনেকটা রেহাই পাবেন। তাহলে কৃষক বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্য অন্য দর্শক বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি কোনো রকম কোনো মূল্যবান মতামত জানানোর থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এরপরে আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।